Welcome to my channel Samudragarh vlog. আজকে এক রোমান্টিক ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি কৃষ্ণ। আজকে চলে যাব সেই ভালোবাসার গ্রাম, Devdas এবং পারুর ভালোবাসার তাদের আলাদা করতে পেরেছিল না। সে লাস্টে রোগ দুর্ভোগে বটগাছতলায় তার জান দিয়েছিল, সেই দেবদাসের গ্রাম হাতিপোতা। এটি হলো purbaBardhaman জেলার অন্তর্গত। আমাদের বাড়ির থেকে এক ঘন্টা লাগে সাইকেলে করে। আপনারা সমুদ্রগড় স্টেশন থেকেও টোটো ধরে সেই হাতিপোতার গ্রামে যেতে পারবেন। সেখানে Devdas স্মৃতি মেলা আরম্ভ হয়েছে, সেই মেলায় আজকে আমরা আপনাদের এই ব্লগে দেখাবো। আপনারা দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এই ভিডিওটা। তাহলে চলো, let's go.
Devdas স্মৃতি মেলা। শরৎচন্দ্রের দেবদাসের শেষ জীবনটা কেটেছিল পূর্ব বর্ধমানের এই গ্রামেই। এখানেই নাকি পার্বতী শ্বশুরবাড়ি। এখান থেকেই শরৎচন্দ্র পেয়েছিলেন তার উপন্যাসের নায়ককে, এমনই দাবি করেন কালনার নান্দাই গ্রাম পঞ্চায়েতের হাতিপোতা গ্রামের বাসিন্দারা। আমরা এখন দেবদাসের গ্রাম হাতিপোতায় প্রবেশ করেছি। এটা হলো একটি কবরস্থান। এখান দিয়ে গেলেই হাতিপোতা সেই স্কুল যেখানে শরৎচন্দ্রের একটি মূর্তিও আছে। দেবদাসের স্মৃতি আঁকড়ে ধরে প্রতি বছর উৎসবে মাতেন হাতিপোতা গ্রামের বাসিন্দারা। সেই স্মৃতিকে বাঁচিয়ে রেখেই এবছর উপন্যাসের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যুর দিন ষোলোই জানুয়ারিকে সামনে রেখে শুরু হলো চব্বিশতম Devdas স্মৃতি মেলা।
ওই দিকে স্কুলটা ঘুরে এলাম।
আপনারা যদি ব্যর্থ প্রেমিক সেই দেবদাসের গ্রামে আসতে চান তাহলে কালনা শহরের থেকে কয়েক কিলোমিটার দূরেই অবস্থিত হাতিপোতা। এই দেখুন সেই, এটাই হলো কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তি। এইখানেই দেবদাসের প্রেমিক সেই পারুর শ্বশুরবাড়ি ছিল এই হাতিপোতা গ্রামে। স্থানীয়দের বিশ্বাস, হাতিপোতা গ্রামের পটভূমিতেই Devdas চরিত্রের জন্ম নিয়েছিল লেখক। গ্রামের বাসিন্দা ও মেলা কমিটির দাবি, উপন্যাসে অনুযায়ী পার্বতীর সঙ্গে দেখা করতে জীবনের অন্তিম লগ্নে হাতিপোতা এসেছিলেন Devdas. কারণ উপন্যাসে লেখা ছিল পার্বতীর পরিবার তাকে বর্ধমান জেলার হাতিপোতা গ্রামে এক জমিদার বাড়িতে বিয়ে দিয়েছিল, যা ছিল হাতিপোতার জমিদার ভুবনমোহন চৌধুরীর বাড়ি। সেই বাড়ির অস্তিত্ব নাকি এই গ্রামে রয়েছে। পার্বতী এই গ্রামের বধূ ছিল। আবার এই বাড়ির সামনে নাকি ছিল একটি বটগাছ। Devdas এসে সেখানে নিজের অন্তিম জীবন রেখেছিলেন, যার অবশিষ্ট নাকি রয়েছে। এই Devdas মেলার বড় আকর্ষণ হলো দু হাজার টাকা দামের চমচম। দেখুন কত বড় সেই চমচমটা। এখানে বিভিন্ন সাইজের চমচম পাবেন। আপনারাও এই মেলায় আসতে পারেন। প্রতি জানুয়ারি মাসেই ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই Devdas স্মৃতি মেলা আরম্ভ হয়ে থাকে। এই মিষ্টির দোকানটি দিয়েছে এই হাতিপোতা গ্রামেরই এক ভাই। সেই দোকানের নাম হলো দুই বোন মিষ্টান্ন ভাণ্ডার।
এটি সেই হাতিপোতা মেলার দিনই এই বড় বড় মিষ্টিগুলো তৈরি করা হয় এবং আমরা সেই দোকানদারের কাছে আমরা জিজ্ঞাসা করে নেব কেন এত বড় বড় মিষ্টি এখানে তৈরি করা হয়। তাহলে চলো আমরা সেই দোকানদার ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিই।
তো দাদা, দু হাজার টাকার মিষ্টিটা কয় কেজি ছানা লেগেছিল?
চার কেজি,
চার কিলো। হ্যাঁ।
চার কিলো চাল।
কটা মিষ্টি করা ছিল এটা?
এটা ছিল কুড়িটা।
কুড়িটা, উনিশটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ। আর এটার দাম কত? দুশো টাকা। হুম। আপনার বাড়িটা কোথায় একটু বলবেন?
বাড়ি হাতিপোতা।
হাতিপোতা গ্রামেই। আপনার যে কোনো মেলায় জানতো না?
না, আমি মেলা করি না, আমি আমার নিজের সে বারো মাসের দোকান এটা।
বারো মাসের এটাই দোকান।
বছরে একবারই বড় মিষ্টি হয়।
হুম, দুই বোন মিষ্টান্ন ভান্ডার, তাই তো? এখানে সারা বছরই পাওয়া যায় মিষ্টি। হুম।
এটিই হলো সেই Devdas স্মৃতি মেলার মঞ্চ। মঞ্চটি দেখুন কত বড়। আমরা দিনের বেলা এসেছি তাই এখন অনুষ্ঠান হচ্ছে না। এখানে অনুষ্ঠান শুরু হয় সন্ধ্যা সাতটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত।
পুরো বৃষ্টিতেই হয়ে গেছে।
তাহলে আপনাদের দেবদাসের গ্রাম কীরকম লাগলো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আরও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার জন্য আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। টাটা।